নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে notice with government job channel আপনাকে স্বাগতম জানাচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গে চাকরিহারা প্রার্থী হাহাকার অবস্থা রয়েছে বর্তমানে। অর্থাৎ 2016 সালের এসএসসির পুরো নিয়োগ প্যানেলটাই বাতিল হয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে প্রায় 26,000 চাকরি প্রার্থী কিন্তু বাতিল হয়ে গেছে। আর এই মুহূর্তে সেই সমস্ত চাকরি হারাদের সঙ্গে দেখা করার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু তাদেরকে টাইম দিয়েছে আজকে। সেই স্থানটা হচ্ছে কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়াম। আর এই নেতাজি ইনডোর স্টেডিয়ামে কিন্তু চাকরিহারা প্রার্থীরা যাওয়ার আগেই তারা এক ধরনের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, যেখানে তারা বলেছেন যে চাকরিহারা প্রার্থী ছাড়া সেখানে যদি অযোগ্যরা যায়, সেক্ষেত্রে তারা এই মিটিংটা বানচাল করে দেবেন। তাছাড়া গোটা রাজ্যে আরও বিভিন্ন ধরনের মন্তব্য উঠে আসছে, আপনাদের সব কিছু আজকের এই ভিডিওতে জানাবো। চলুন কি বলা হয়েছে দেখে নেব। তো দেখুন, এখানে প্রথমেই বলা হচ্ছে, সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বৈঠকের আগেই হুঁশিয়ারি দিয়ে রাখলেন চাকরিহারারা। স্পষ্ট জানিয়ে দিলেন, অযোগ্যরা থাকলে তারা বৈঠক বানচাল করে দেবেন। আর চাকরিহারারা এও জানিয়ে দিয়েছেন যে চাকরি না ফেরানো হলে তারা চরমপন্থী আন্দোলনের পথে হাঁটবেন। তারপরে এখানে একটা কথা বলা হয়েছে, দেখুন, এটা ইউটিউবে আমি বলতে পারবো না, তবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কি করতে চাইছেন। তারপর এখানে বলা হয়েছে, 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে চাকরি চলে গিয়েছে 25,735 জনের। তাদের একাংশের সঙ্গে সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে সাক্ষাৎ করবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আর নবান্ন থেকে পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি। বলেছিলেন, যারা বঞ্চিত শিক্ষক অ্যাসোসিয়েশন তৈরি করেছেন, তারা শিক্ষামন্ত্রীকে অনুরোধ করেছেন আমি যাতে তাদের কাছে যাই। কথা শুনতে তো কোনো দোষ নেই, আমি তাদের কথা শুনতে যাব এবং বলতে যাব। অধৈর্য হবেন না, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। মুখ্যমন্ত্রীর সভায় যাওয়া নিয়ে জেলায় জেলায় দ্বিধাগ্রস্ত কিন্তু ইতিমধ্যেই রয়েছে চাকরিহারারা। তারা বলছেন, রাজ্য সরকারের জন্যই তাদের এই পরিণতি, ফলে মুখ্যমন্ত্রীর কথা শোনার মানে হয় না। অনেকে আবার বলছেন, এই সংকটে রাজ্যের প্রশাসনিক প্রধান যদি কোনো দিশা দেখাতে পারেন, সেই ভরসাতেই যাবেন। তাছাড়া রবিবার সন্ধ্যায় শহীদ মিনারের পাদদেশে মঞ্চ থেকে শিক্ষকদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016 জানিয়ে দিয়েছে, তারা মুখ্যমন্ত্রীর সভায় যাবে, সেখানে বিচার চাইবে তারা। মুখ্যমন্ত্রীর সভায় যাওয়ার জন্য তারা বিশেষ পাসের ব্যবস্থাও করেছেন। তাছাড়া এখানে দেখুন আর একটা কথা বলা হয়েছে যে চাকরি হারাকদের প্রশ্ন, অর্থাৎ যারা চাকরি হারাইছেন এই ধরনের শিক্ষকদের প্রশ্ন যে সুপ্রিম কোর্ট কাউকে মৃত্যুদণ্ড দেওয়ার আগে সময় নেই, আমাদের কিন্তু এক্ষেত্রে মৃত্যুদণ্ডই দেওয়া হলো। তাদের হুঁশিয়ারি, তাদের সমস্যার সমাধান না হলে কোনো রাজনৈতিক দলকে তারা আসন্ন বিধানসভা নির্বাচনে লড়তে দেবেন না। মেহবুব বলেন, মুখ্যমন্ত্রীকে বলবো আমরা টাকা দিয়ে চাকরি পাইনি, ওর অনেক ক্ষমতা আছে, অনেক আইএএস রয়েছে, তাদের নিয়ে বিহিত করুন। আমরা রাজ্য সরকারের কর্মচারী, আমরা চাকরি হারিয়ে মৃত্যুদণ্ড পেয়েছি, আগামী দিনে যাতে চাকরি করতে পারি মুখ্যমন্ত্রীকে নিশ্চিত করতে হবে। এখানে অনেক তথ্য রয়েছে, তবে কিছু কিছু তথ্য আপনাদের সামনে বলছি। দেখুন, এখানে আরেকজন চাকরি প্রার্থী বলেন, 500 বছর আগে কোথায় মন্দির মসজিদ ছিল তা বার করে ফেলা হচ্ছে। এক্ষেত্রে বিচারপতি 5 বছর আগের পরীক্ষার ফল খুঁজে পাচ্ছেন না। তবে জেনে নিন যে আজকের যে বৈঠক হতে চলেছে, এই বৈঠকে অর্থাৎ এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে যাবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মুখ্য সচিব মনোজ পান্ত এবং সমাজের বিভিন্ন অংশের বিশিষ্টরাও থাকবেন বলে কিন্তু এই আপডেটে পাওয়া যাচ্ছে। তবে আজকের যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারা প্রার্থীদের সঙ্গে যে কর্মসূচি করবেন, সেখানে কি তথ্য উঠে আসে, চাকরিহারা প্রার্থীদের ভাগ্যে কি জুটে, সেটা কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জানার বিষয় রয়েছে। তাই সঙ্গে থাকুন, সব কিছু জানাবো। নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন। আজকের যে লেটেস্ট আপডেট আসবে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো পুঙ্খানুপুঙ্খভাবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।